একটু নাইস আছে। কোনটা? পরলে ভালো লাগে। তাহলে
Boxing tournament in Paris last summer. That's when two athletes won a gold medal.
Too much গরম।
Disqualified from the previous year's World Championships for allegedly failing to meet gender eligibility criteria.
এত গরম কেন? অসহ্য লাগতেছে গরমের কারণে।
Your weather on Club Asia. Dry across southern, central and eastern areas. A bit cloudy with outbreaks of rain across the northwest.
এটা কি লাগাইছেন আপু?
A warm and humid night with temperatures no lower than 15 degrees Celsius, 21 in places.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো শপিং ব্লগ, আর আমরা যে রেস্টুরেন্টে খেতে গিয়েছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা অনেক সুন্দর, কেউ কিন্তু মিস করবেন না। সবার কাছে রিকোয়েস্ট, পুরো ব্লগটা দেখার চেষ্টা করবেন। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আপুদের, আমার বড় আপুদের নিয়েই যাচ্ছি। আর বড় বড় আর শ্যাপলা আপুর গাড়ি দিয়ে আমরা যাচ্ছি, আপু নিজেই ড্রাইভ করছে আর সালমা আপু এই যে পিছে বসে আছে আর আমি আপুর সাথে। তো চলেন তাহলে পুরো ব্লগটা দেখে নেবেন। এই তো আপুদের সাথে একটু শপিংয়ে আসলাম, যদিও আমার তেমন কিছু কেনাকাটা নাই, আপনারা কেনাকাটা করবে। তারপর এই দেখে ঘুরে এই তো এসেছি, তো জোড়া জংশনে আসছি ফার্স্টে। এগুলো নাইস আছে, রেড কালার মধ্যে। এটা কি রেড কালার নেই? আপু 25 করে এত নাইস নাইস শাড়ি।
এটা কত? এটা 50 পাউন্ড।
সুন্দর কালার,
এটা নাইস আছে। এটাও বেশি সুন্দর কালার, জাম কালারের মধ্যে।
অবশ্যই জানিস না, একটা কিনলে যে নাইস লাগে, যেমন জানবানি লাগে,
হ্যাঁ, যে নাইস লাগবো। এটা আবার বিয়ের সাথে মধ্যে গোল্ডের সাথে পরলে ভালো লাগবে।
নাইস লাগে।
এটা নাইস না, আসলে এটা নাইস, কালারটা নাইস আছে। কত করে?
95, 95।
ও 95 করে।
সুন্দর।
এগুলি 50 পাউন্ড করে।
তাই বিধানের কথা লইলাম ওখান থেকে 50 মিনিট সেম লইলাম না
50 পাউন্ড হলে ঠিক আছে।
না, 95 ফিক্স প্রাইস লেখা। আচ্ছা, এটা 150।
এটা আসলে নাইস। কোনটা কই দেখছেন?
সুন্দর শাড়ি।
কই এটা নাইস আছে, এটা নাইস আছে।
ও, এটা সুন্দর শাড়ি।
এটার মধ্যে দেখান, এই কালারটিও নাইস, লাইটের কালারগুলি।
95।
এটা আবেয়া, এগুলো পাটি আবেয়া,
সুন্দর কালার, নাইস কালার।
এগুলো হলো পাটি আবেয়া না আপু? এই লং ড্রেস 80 পাউন্ড করে না? দেখেন এই শাড়িগুলি 25।
শাড়ি না, কাপড়, ড্রেসের পিস।
কিতাই দি? হ্যাঁ, ও আচ্ছা, ইয়া আনস্টিক। এটা নাইস।
আমার ঠিক আছে, আছে।
ঢুকেন ঢুকেন ঢুকেন।
এক্সপিরিয়েন্স করছে।
তো আমাদের শপিং করা শেষ। ফার্স্টেতে দেখিয়েছিলাম যে শাড়ি দোকানে গিয়েছি, অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। তারপরও কয়েকটা শপে গিয়েছিলাম। আসলে আমার শপিং তেমন কিছুই করা হয় না, আপুদের সাথে মূলত যাওয়া। আপুরা শপিং করবে সেই জন্য, বিশেষ করে শেফালি আপু তো বললো আমাদের যেহেতু অফ ডে, তো আমাদেরকে নিয়ে আসবে শপিং করতে। দেন শপিং করা শেষ, তারপর আপু রেস্টুরেন্টে নিয়ে আসলো আমাদের সেই ফেভারিট খাবার খাওয়ার জন্য, যে ল্যাম্ব চপ। এত ইয়ামি এই রেস্টুরেন্টের মানে ল্যাম্ব চপগুলি, সাথে চিপস ছিল, তারপর ড্রিঙ্ক ছিল।
আপুরা কেমন খাইলেন? এই যে সিলেটি ফুরি দুইটা কেমন খাইছেন?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা এই তো একটু হাঁটতেছিলাম।
খাবার কেমন হয়েছে?
আর যখন গিয়েছিলাম এত রৌদ্র ছিল, এত গরম ছিল, টু মাচ গরম ছিল, মানে আমি তো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মাথা ব্যথা করতেছিল, আমি গরমে একদমই সহ্য করতে পারি না।
খাবারগুলো কেমন হয়েছে সেটা বলেন, রিভিউ দেন কেমন হয়েছে খাবার। তা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। মানে আপু যে গাড়ি রাখছে ওইখানে যাব।
তারপর আমরা একটু বাতাস ছিল, যেমন রোদ ছিল তেমন বাতাস ছিল। তারপর আমরা বিকালবেলা একটু বসেছিলাম।
অনেক সুন্দর ঠান্ডা বাতাস, ভালো লাগতেছে।
আপু আবার বললো সালমা আপু বাসা যাওয়ার জন্য, ওইখানে যে চাটা খাওয়ার জন্য। আমি বলছি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, ছেলেকে বাসায় রেখে আসছি, বাসায় চলে যাব। তো এই তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু গল্প করছি। আর ওয়েদারটা মানে অনেক সুন্দর ছিল ওই দিন ওয়েদারটা, যদিও মানে আমরা যেহেতু 4টার দিকে বেরিয়েছি তখন অনেক মানে রৌদ্র ছিল, আমার সেজন্য মাথা ব্যথা করতেছিল। বাট তারপর যখন এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, বসলাম, আমরা সবাই মিলে গল্প করলাম, বাহিরের ওয়েদারটা এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছিল, ভালো লাগছে। আসলে মাঝে মাঝে দেখা যায় যে একটু বাসা থেকে বের হলে বাইরে ঘুরলে মনটাই ফ্রেশ লাগে, মাইন্ডটা ফ্রেশ লাগে, যেটা সত্যি কথা। কাজ আর বাসা, বাসা আর কাজ, অনেক সময় না বোরিং লাগে লাইফটা, তো সেই জন্য। আর যেহেতু আপুদের সাথে এসেছি, অর্ণবকে নিয়ে আসি নাই, অর্ণব বাসায় ছিল। তো এই তো আপু যে গাড়ি রেখেছে ওইখানে আমরা চলে আসলাম, এখন বাসায় চলে যাব। যদিও সালমা আপুর বাসা যাওয়ার কথা বলছিল, বাট আমি বলছি না, আমার মাথা ব্যথা করতেছে, বাসায় চলে যাব। সব কিছু মিলিয়ে ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আপুরা নামে দিয়ে চলে গেল, আমিও বাসায় চলে আসলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।